পারিনি, তবু যেটুকুনি রান্না করেছি আমার কাছে মনে হচ্ছে খাওয়ার মানে অসুবিধা হবে না। তবে আজকে আমারও শরীরটা প্রচুর খারাপ, কিন্তু আমার শরীর খারাপ হলে তো হবে না, আমাকে তো আর কেউ হেল্প করে দেবে না, এটা নিচে করতে হবে। তো আমার শরীর খারাপ হলেও আমাকে রান্না করতে হবে। সকাল থেকে অনেকবার বললাম শরীর খারাপ, তবুও কেউ শোনেনি, ঠিক আছে? তবু রান্নাটা করেছি,
হুম, কে রান্না করতে পারে আমাদের এখানে কেউ?
ওটাই তো। চলো কি কি হয়েছে মেনুগুলো আগে দেখিয়ে দিই। আজকে আগে মেনু দেখাবো তারপরে খাবো। দেখেছো আমি রান্না করে না শুয়ে পড়েছিলাম জানো, শরীর ভালো লাগছিল না।
আমি দেখেছি।
ওমা, প্যাকেটটা খুলে ফেলছে টেনে টেনে
এই যে এটা হচ্ছে নেনুয়া পোস্ত, আলু দিয়ে, আলু
হুম।
চলে গেছে।
কই গেল?
আলু দিয়ে আর হচ্ছে এই নেনুয়া দিয়ে পোস্ত দিয়ে করা হয়েছে। তার মধ্যে চালমগজও দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। খুব সুন্দর হয়েছে এই জিনিসটা, মানে গন্ধ, তাই না?
হুম, দেখতে
এটা দেখতে খেতেও খুব সুন্দর হয়েছে।
দেবো না, আমার আমাকে দেবো না, আমাকে দেখো দেখো।
আঞ্জনা পোস্ত। এই ওই যে কি হয়েছে বলতো?
আর জন্য আর জন্য।
তো এই যে দেখো ভালো লাগছে না?
হুম, একদম।
আর তারপরে আবার দুপুর থেকে বৃষ্টি হচ্ছে আজকে, এত বাজে মানে ওয়েদার করেছে না। আর দেবো আলু
না, যাও। হুম, ভালো হচ্ছে তো।
নেনুয়া ঝিঙে কিন্তু একই দাম, কিন্তু নেনুয়াটা খাওয়া ভীষণ ভালো জানো, হয়তো আমরা খাই না। এই যে চলো আর কি কি হয়েছে মেনুগুলো দেখিয়ে দিই। এই যে দেখো এখানে হচ্ছে আলু পটলের তরকারি, একদম নিরামিষভাবে। চিংড়ি মাছ ফ্রিজে ছিল, চিংড়ি মাছ ছাড়ানোর মতন ক্ষমতাও আমার ছিল না। আর সত্য কথা বলতে আজকে আমার একটু নিরামিষভাবে মানে পটলটা খেতে ইচ্ছে করছিল। আর এগুলো ছিল মানে দেশি পটল না বাবু, একদম দেশি ছিল পটলগুলো।
হুম
তো দেশি পটলে এই দেখো এটা হচ্ছে ঘি গরম মশলা দিয়ে করেছি, আর দিয়েছি এর মধ্যে হচ্ছে আদা বাটা, জিরে বাটা, টমেটো বাটা আর কাঁচা লঙ্কা বাটা, ব্যাস। আর ঘি দিয়েছি, গরম মশলা দিয়েছি, দিয়ে এটা করেছি।
হুম,
তরকারিটাও সুন্দর হয়েছে খেতে, খেতে সুন্দর হবে। নিরামিষভাবে করেছি, কোনো পেঁয়াজ রসুন দিইনি। আচ্ছা এটা হচ্ছে এই যে দেখো এটা হচ্ছে ডিমের কারি।
এটা কি
হুম।
এই দেখো এটা এইভাবে রান্না করতে বলতে তোমাদের দাদাভাই বলেছিল ডিম সেদ্ধ দিতে, চিন্তা করে দেখলাম ডিম সেদ্ধটা অনেকে খেতে চাইবে না, তো আমি এইভাবে করেছি।
এইভাবে?
অল্প ঝোল দেবো একদম, সামান্য সামান্য।
এটা তোমার ভালো লাগবে মা, এটা তোমার ভালো লাগবে।
আমার গলা জ্বালা, মাথা ব্যথা।
এবং এইটা খেতে পারছি, এটা ভালো হয়েছে কিন্তু।
আমি খেতে পারতাম তো, আমি খেলাম না।
তো এই যে দেখো এই ডিম কষাটা আশা করি তুই তো বলছিলি ডিম খাবি না, আমাদের ঘরে না ডিম রান্নাই করা হয় না, আমাদের ঘরে ডিম রান্নাই করা হয় না।
ও ভালো হয়েছে দেখতে।
আরেকটা কি আছে লাস্টের দিকে দেখো, আলু
একটা আলু দাও।
আলু নাই মা এর মধ্যে,
নেই।
আলু একটা দাও।
আলু তোমাকে এখান থেকে তুলে দিচ্ছি। আর এই যে ঝিঙে দিয়ে ডাল, ডালটা খা মা, ডালটা দিয়ে মেখে ডিমটা দিয়ে তাহলে ভরিয়ে খা, তাহলে গলায় ঝাল লাগবে না।
হুম হুম।
হ্যাঁ এই দেখো আমি এই জন্য ডাল রান্না করেছি, তবে ঝাল তরকারিতে ঝাল দিইনি মা আমি বেশি।
হ্যাঁ, এটা মধ্যে মশলা আছে, এটা মশলা নেই, সামান্য অল্প।
এই দেখো একদম থকথক করে ঝিঙে দিয়ে ডাল, বাবু একটু সামনে ধর।
সকালে সকালেরটাই ভালো হয়েছে।
এই দেখো
হুম,
না না, ঝিঙে লাগবে না আমি খাবো না কিন্তু, ওই জিনিস ভালো লাগে না।
আচ্ছা একটা ঝিঙে দিই।
ডিম ডিম
সকালবেলা
আমাকে পোস্ত দিও।
লাগবে। ঠিক আছে, এইটুকু তো
ওই দেখ আমার ছেলে পোস্ত ভালো খেয়েছে। সকালবেলা আমি আলু
পোস্তটা দেখে আমারও লোভ লাগছে, খাবো না খাবো না।
খা একটুখানি নিয়ে।
সকালবেলা আমি আলু মাখা দিয়ে মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি, ঘি দিয়ে আলু মাখা দিয়ে।
ওটাই ভালো খেয়েছিল।
আমি জানি ও খেতে চাইবে না, আমি সকালবেলা গরম গরম ভাত।
না ভালো হয়েছে।
এই ঝাল হয়নি, খেয়ে দেখ।
না রে
এটাকে একটা আলু খেয়ে দেখ, ঝাল হয়নি।
আলুটা খেয়ে আলুটা দেবো ছেলে
না
ভালো
তুমি তুমি নেবা?
না।
তোমার এখানে ভাত লেগে রয়েছে।
আলুটা খা,
তো বন্ধুরা এই ছিল রান্না। সোয়াবিনের পকোড়া করার কথা ছিল, সত্যি আমারও শরীরটা একদম ভালো না, তো আমি করতে পারিনি। এই যে আচার নিয়েছি পাতে।
ভালো না।
খাবা আমার ডিম আটা দেবো মা?
ভালো।
না মা,
আচ্ছা তুমি খেয়ে নাও।
এই ভালো নিবি একটু,
আর এখান এখান থেকে একটা আলু দেবো, এখান থেকে একটা আলু দেবো।
ও দাওনি, দাও।
নাহলে পোস্ত নিলে নে একটুখানি, ভরি ভরি খেয়ে নিবি।
কি
পোস্ত নিয়ে ভরি ভরি খেয়ে নিবি।
এটা চাল মগজ দিয়ে আর পোস্ত দিয়ে করেছি, জানি এটা খেতে ভালো হবে, দেখতেই ভালো লাগছিল।
ঝাল
হুম, আজকে লেবু নেই, তার বদলে এটা লেবু।
ভালো লাগে
পটলের তরকারিটাও ভালো হয়েছে।
মুখে টেস্টটা জিনিস হলে খায়।
দাও পটলের তরকারি দাও।
এই জন্য ভাতই ঠিক আছে। এই দাও দাও,
ডিমটা যদি মেখে খেতে পারতাম, পটলটা দিয়ে যেটা ডাল দিয়ে ভরি খাওয়ার কিছু করিনি গো আমি।
এটাই ভালো করেছে মা, এরমভাবে খেয়ে নাও।
ও তাহলে ডিমটা দেখাম, তার দিও না, আর দিও না, ঠিকই দিয়েছো।
ডিমটা দিয়েই তো ভরে মেখে খেতে পারতাম,
আমি তো তাই খেলাম।
হ্যাঁ তাই ডিম দাও।
হুম
ডালটা দিয়েই পটলটা দিয়ে আমি খা মা খা।
দাও,
তুমি দাও বাবাকে তেল দাও, তো
আমি পটল দিয়ে ডাল দিয়ে ভরি খাওয়ার কিছু করতে পারিনি। সোয়াবিন করার কথা ছিল, ভাজার কথা ছিল, করতে পারিনি।
না কম না, আমি খাবো না। কোপটা দিয়ে দাও গে।
এই দেখো একটু সামনে সামনে ধর, এই দেখো আমার ছেলে খাওয়া নিয়েই ব্যস্ত। না ঝোলটা আমি বেশি করিনি কেন, বেশি আজকে মশলাপাতি দিয়ে রান্না বান্না করি, মশলাপাতি বলতে আলু ফালু দিয়ে বেশি রান্না করিনি, কারণ হচ্ছে মেয়ের শরীর ভালো
আর দিও না।
এটা নেবো না, এটা নেবো না আমি এখন।
না। নেবে না
দাও দাও, রেখে দাও, তোলা এখানে দাও, রেখে দাও।
কেন? এটা নেটে দিয়ে খা, তারপর ডাল দিয়ে মেখে খেতে পারবি।
এটা পরে খাবো, না না এটা পরে খাবো।
কেন এটা ভালো লাগছে দেখে?
হুম
ও এই বললি ডিম খাবো না, এখন আবার ভালো লাগছে।
ব্যাস।
ডাল দেবো নে, ডালটা দেখ একদম ডালটা একদম থাক থাক করে, বেশি ইসে করে নে।
হ্যাঁ এটা এর দাঁড়াও, এটা এর উপর তুলে দিই।
ডালটা রাতে রুটি দিয়েও খেতে পারবে, ওই জন্য এইভাবেই রেখেছি।
ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও।
হুম ভালো আছে মা।
ভালো আছে?
হুম জ্বালা করছে না গলা?
খাও, লাগলে আরেকটা ডিম নিবা।
এবার পটলের তরকারি দাও, অল্প করে পটলের তরকারি।
না মা লাগে, ঠিক আছে।
হুম,
গলা জ্বালা করছে না
হুম দাও, এখানে দাও।
মা, মেপে দেখেছিল জ্বর উঠছিল আমার। না মা?
একটা পটল দাও, ব্যাস দাও, ব্যাস দাও।
আলু দিয়ে একটা এই তরকারি দিয়ে বন্ধুরা, এই তরকারিটা ডাল দিয়ে রাত্রেবেলা চালিয়ে দেবো, কারণ আমি রাত্রে রান্না করতে পারবো না, শরীর আমারও ভালো লাগছে না। রুটি করবো কটা, নেনুয়াটা বাবু এইভাবে রান্না করলে ভালোই লাগে, দেখেছিস?
হুম
হুম ও
বাহ নেনুয়া
দিলাম তোকে একটুখানি আলু।
সত্যি ভালো, তোমার ঝাল হয়েছে।
হুম ডাল দিয়ে বলি ঝাল লাগবে না।
ঝাল হয়নি মা, তোমার মুখে ঝাল লাগছে।
আমি খাবো এমনি ভালো লাগছে, গলা জ্বালা করছে না।
নিতে পারে একটা ডিম
না তোমার ডিম আছে তো, গোটা গোটা সবাই দেবো।
দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। আমি তো দিয়ে দাও অর্ধেক।
হুম। ডিমটা আমি ভাজিনি, শুধু সেদ্ধ করে শুধু সেদ্ধ করে মশলার মধ্যে দিয়ে দিয়েছি।
ডিমটা আমি ভালো খাই। গলা পুরো শুকিয়ে গেছে।
ডিমের মশলা লাগবে কারোর?
না।
ডিমটা কি সুন্দর আছে খেয়ে দেখবা।
এমনভাবে বন্ধুরা ঘরের ডিমটা অনেকেই খেতে চায় না, এমনভাবে রান্না করবো না খেতে বাধ্য, খেতেই চাইবে।
আমি খাই।
ছেলে প্রথমেই শুনেছে ডিম রান্না করছিস, ডিম তো আমি জানি এমনভাবে রান্না করব নেনুয়াটাও মানে কেউ এমনি ভাজা মানে এমনি রাই খেতে চায় না, কিন্তু এমন সুন্দর করে রান্না করেছি না মনে হচ্ছে এটা ঝিঙের বাবা।
চল, ডিম খাওয়া উপকার।
ঝিঙের বাবা।
কি
হুম হুম ডিমটাও ভালো হয়েছে। ওয়েদার প্রচুর খারাপ, যার জন্য না ঘরে ঘরে জ্বর। ওইদিকে শুনছি মারও জ্বর এসছে, এদিকে আমাদের ঘরে দুজনের অলরেডি। আর আমি একটু শক্তপোক্ত মানুষ দেখে না আমি চট করে ভেঙে পড়ি না, তার জন্য আমার শরীরটা খারাপ থাকলে আমি কাউকে
চিন্তা করলে বেশি নাকি জ্বর হয়?
মানে শরীর খারাপ থাকলেও কাউকে বুঝতে দিই না।
হুম, তোর তো বেশি চিন্তা আছে।
চিন্তা করি না তো আমি।
করিস না চিন্তা, পরে খেয়ে নে বলবো।
ও হয়েছে,
সকালবেলা ভাত মেখে খাইয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে।
ভালো লাগে না, না ঝাল লাগে, ভালো হয়েছে।
ডিমটা কাঁকড়া কষা।
না ডিমটা খুব ভালো হয়েছে
হুম,
বেশ। ডিমের কুসুমগুলো তুই তো চাস ডিমের কুসুমে যদি মশলা ঢোকে, ভালো হয়েছে না? সকালবেলা কাঁচা ধোয়া করেছি অনেক, এক বালতির মতন এই শরীর নিয়ে, তাও তো রান্না বান্না ঘর দুয়ার আছে।
আরে মশলা দিচ্ছে।
দাও।
চলো বন্ধুরা, তুমি ডিমটা কেমন খেলা?
ও কুসুম, এটা আমি ডিম ভাবছি।
আমি মুখে স্বাদ নাই, খাওয়ার দরকার তাই না।
ও দেখো দেখো স্বাদ নেই মুখে, এর মুখে স্বাদ নেই
আমার স্বাদ আছে মা, বাবার জ্বর, বাবা কেন স্বাদ নেই? আমার তো জ্বর, আমার কেন স্বাদ আছে?
না, এই জ্বরটা আসলে মুখে স্বাদ থাকে না।
আমার আছে যে আমি টেস্ট পাচ্ছি ডিমে, এইসব
তাও তো তোমাদের দাদাভাই এখন একটু খাচ্ছে, মানে আর একটু মানে খাওয়াটা তো ঠিক মতো খাচ্ছিল না, এখন তাও একটু খাচ্ছে, কিন্তু মুখে কোনো স্বাদ নেই।
আর দো না, দো না।
আমার মুখে স্বাদ আছে।
স্বাদ আছে? দেখো এর মুখে আবার স্বাদ আছে বলে। একে প্যারাসিটামল খেয়ে খাইয়েছি, এখন আবার ভাত টাত খাওয়ার পর আবার খাবে। চলো বন্ধুরা রাখছি, টাটা করে দাও।
Tata tata tata.